বাইরে আজকে কিন্তু আমি গিয়ে ধরা খেয়ে গেছি বৃষ্টিতে, গেছিলাম বাইরে। হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি একটু বাইরে গেছিলাম, কিছু জিনিস লাগবে সেগুলো নিয়ে আসলাম, শাক সবজি আরও কিছু কাঁচা সবজি তো শেষ হয়ে যায় ঝটপট ঝটপট, তো টাটকা টাটকা না আনলে হয় না। আর আনতে গিয়েই আমি ধরা খাইছি, মানে আমিও নামছি, ছাতা নিয়ে যাইনি, আর বৃষ্টিতে একেবারে মানে অনেক চুকু চুকু হয়ে ভিজে গেছিলাম। এখন একটু ফ্যানের বাতাসে শুকাইলাম এই আর কি। আর এই যে দেখো, আসলে ছাতাটা যখন না নিয়ে যাই, না মানে মেঘ ছিল না, তখন মনে হয়েছিল যে ছাতাটা বোঝা, ছাতাটা নিব না থাকুক। কিন্তু যখন বেরোয় গেলাম বাইরে, আর বাইরে গিয়ে দেখি বৃষ্টি নামছে, তখন মনে হলো আহারে ছাতাটা যদি নিয়ে আসতাম আজকে আমি এখন ভিজতাম না। তাহলে মানে ছাতাটা বন্ধু, বৃষ্টি নামলে আমার বন্ধু হলো ছাতা। আর মনে করো যে বৃষ্টি শেষ হয়ে গেছে, ছাতাকে ফেলে দিই বা রেখে দিই বা ওটা যত্ন শেষ হয়ে যায়, মানে ব্যাপারটা এরকমই। অন্ধ যেমন চোখ যখন প্রথম দেখতে পায়, প্রথমে তার হাতের লাঠিটাই ফেলে দেয়, কারণ ওটাকে আর প্রয়োজন হয় না। আমরা তো মানুষ এমনই না। তো আশা করছি সবাই অনেক ভালো আছো। অনেক বক বক করলাম, চলো আজকে কী কী রান্না করতেছি, কী করতেছি সব কিছু তোমাদের মাঝে শেয়ার করবো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থেকো। দেখো আমি পাট শাক আনছি আজকে, টাটকা টাটকা, ছেলেটা খুব পছন্দ করে। লাল শাক, গাঠি, কাঁচামরিচ, তারপরে এই টুলটা নিয়ে আইছি। আসলে বাজারে গেলে মহিলা মানুষ যা চোখে পড়ে মোটামুটি ভালো লাগে, আর ভালো লাগা ছাড়াও প্রয়োজন, এই জন্য নিয়ে এসেছি। আর মুরগি আনছি, এখানে আরও কিছু আছে, ডিম, তারপরে অন্যান্য অনেক কিছু, আরও অনেক কিছু আর কি। যাই হোক, প্রতিদিনকার কিছু টুকটাক জিনিস লাগে, তাই যেতে হয়। পাট শাক, লাল শাক, মাংস, দেশি মাছ, কই মাছ, শিং মাছ। মুরগি লাগিয়ে দিই।
মাংস রান্না হয়ে গেছে, এখন লাল শাক রান্না করবো শিং মাছ আর কই মাছ দিয়ে। এই মাছটা দিয়েই রান্না করব লাল শাকটা, এই যে খুব মজা হবে আশা। উপর দিয়ে দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। এবারে চুলার উপর একটু সময় থাকলেই আর একটু শুকাবো পানিটা। এই যে ছেলেটা খাচ্ছে, খেতে বসে গেছে অলরেডি। আর আমি ওই যে খাচ্ছি এখন।
বাইরে গেলাম, বৃষ্টিতে ভিজলাম, মেলা কাজ ছিল, সবগুলো সারার পরে এসে আবার সেই বাজারঘাট গুছানো, মুরগি কেটে ফ্রিজ রাখা, রান্না করা, গুছাই গাছাই সব কিছু, ঘর মুছে সব কাজ শেষ করে যখন খাইতে বইলাম, আহ কি স্বাদ, কি স্বাদ যে লাগলো।